অনিন্দ্য সৌন্দর্যের দেশ new zealand. আমার গত ভিডিওতে দেখিয়েছিলাম নিউজিল্যান্ডে কি করে আপনি নন স্কিল ভিসা যেমন ড্রাইভিং, প্লাম্বিং, ফ্রুট পিকিং এই ধরনের ভিসা আসতে পারবেন। আজকে কথা বলবো নিউজিল্যান্ডের স্কিল মাইগ্রেশন নিয়ে এবং সেই সাথে কথা বলবো নিউজিল্যান্ডে কি করে আপনি পার্মানেন্ট রেসিডেন্সি পেতে পারেন, সেই সাথে কথা বলবো কি করে ভিজিট ভিসা এসে নিউজিল্যান্ডে জব করতে পারবেন অথবা পার্মানেন্ট রেসিডেন্সি ভিসা পেতে পারেন। তো চলুন শুরু করা যাক। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। অনিন্দ্য সৌন্দর্যের দেশ new zealand বাংলাদেশ থেকে বেশ কয়েক গুণ বড় হচ্ছে new zealand. এত সুন্দর দেশে লোকজন জনসংখ্যা কিন্তু খুবই কম। সেই সাথে নিউজিল্যান্ডের আনএমপ্লয়মেন্ট রেট মানে চাকরি না থাকা লোকের সংখ্যা খুবই কম, মানে এখানে খুব কম লোকই আছে যারা চাকরি ছাড়া থাকে। সুতরাং new zealand থাকার জন্য খুবই সুন্দর একটি জায়গা এবং আবহাওয়া অনেক সুন্দর। এখানে আসতে হলে আপনাকে বেশ কিছু নিয়ম মেনে আসতে হবে। গত পর্বে কথা বলেছিলাম নিউজিল্যান্ডে আপনি কি করে নন স্কিল মাইগ্রেন্ট ভিসা আসবেন। আজকে কথা বলবো স্কিল মাইগ্রেশন নিয়ে। নিউজিল্যান্ডে পার্মানেন্ট রেসিডেন্সি ভিসা পেতে হলে আপনাকে আসলে দুটি স্টেপের মধ্যে দিয়ে যেতে হয়। সেটি হচ্ছে আপনাকে প্রথমে নিউজিল্যান্ডের রেসিডেন্ট ভিসা নিয়ে দুই বছর থাকতে হবে, কেবলমাত্র তারপরেই আপনি পার্মানেন্ট রেসিডেন্সি মানে একদম পাকাপাকিভাবে নিউজিল্যান্ডে থাকার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সুতরাং রেসিডেন্সি ভিসা আপনি কি করে পাবেন আগে সেটা দেখে নিই। সেটা দেখার জন্য আমরা গেলাম new zealand রেসিডেন্ট ভিসা, সেটি এটি new zealand গভর্নমেন্ট ওয়েবসাইট। আমরা এখান থেকে দেখে নিতে পারি যে কি করে নিউজিল্যান্ডের রেসিডেন্ট ভিসা পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন যে নিউজিল্যান্ডে পার্মানেন্টলি থাকতে হলে আপনাকে একটি রেসিডেন্ট ভিসা নিতে হবে। সুতরাং সেই রেসিডেন্ট ভিসা কি করে পাবো সেটার জন্য এখানে আমরা New Zealand skill residence pathway সেগুলো একটু চেক করে দেখি। এখানে আসতে হলে আপনার তিন ধরনের স্কিল বেস পাথওয়ে আছে। একটি হচ্ছে আপনি new zealand স্কিল মাইগ্রেশন করে আসবেন, গ্রিন লিস্ট পাথওয়ে আছে সেটিও আসলে স্কিল মাইগ্রেশনের মতো। একটি হচ্ছে স্ট্রেট রেসিডেন্ট ভিসা, মানে আপনি সার্টেন পয়েন্ট যদি পান নিউজিল্যান্ড গভর্নমেন্টের পয়েন্ট সিস্টেম অনুযায়ী তাহলে আপনি আসতে পারবেন, অথবা আপনি এখানে কাজ করবেন, কাজ করার পরে আপনি রেসিডেন্ট ভিসা পাবেন। তারপর হচ্ছে কেয়ার ওয়ার্কফোর্স এবং ট্রান্সপোর্ট সেক্টর এগ্রিমেন্ট পাথওয়েজ, মানে যারা নার্সিং বা ডক্টর হিসেবে আসেন অথবা যারা ড্রাইভিংয়ে আসেন তাদের জন্যও কিন্তু পাথওয়ে ভিসা আছে, যেখান থেকে আপনি পার্মানেন্টলি নিউজিল্যান্ডে থেকে যেতে পারবেন। তো আমরা দেখি বাংলাদেশ থেকে আসলে কি করে নিউজিল্যান্ডে আসা যায়। তো পার্মানেন্টলি থাকার জন্যে আমি সিলেক্ট করছি যে আমি বাংলাদেশি পাসপোর্ট নিয়ে আসব, কী কী অপশন আছে আমার জন্য। সুতরাং পার্মানেন্ট রেসিডেন্ট ভিসা এখানে দেখাচ্ছে যে আপনি দু বছর যদি নিউজিল্যান্ডে থাকেন, তারপরে আপনি এই ভিসা আসলে তারপরে দু বছর পরে পার্মানেন্ট রেসিডেন্ট ভিসা অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনি এই ভিসায় পড়াশোনা করতে পারবেন, চাকরি করতে পারবেন এবং নিউজিল্যান্ড থেকে যখন তখন বাংলাদেশ বা অন্য কোনো দেশে যেতে পারবেন। এবং এইখানে আপনার হাজব্যান্ড, ওয়াইফ এবং চব্বিশ বছরের নিচে আপনার ছেলে মেয়ে, তাদেরকে এই ভিসা আনতে পারবেন। এবং এই ভিসায় যদি আপনি সব রিকোয়ারমেন্টস ফুলফিল করেন, তাহলে আপনি এইখানে সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। নিউজিল্যান্ড রেসিডেন্ট ভিসার পয়েন্ট ক্যালকুলেটরে দেখিয়ে দিচ্ছি যে আপনার প্রাইমারি পয়েন্ট ক্যালকুলেটরে তিন তিন ধরনের জিনিস আছে। আপনার একাডেমিক কোয়ালিফিকেশন, আপনার ইনকাম, আপনার অকুপেশনাল রেজিস্ট্রেশন। মানে আপনি যেই ধরনের, আপনি ধরেন আপনি ডাক্তার, আপনাকে নিউজিল্যান্ডের একটা অথরিটি দিয়ে আপনার যেই এক্সপিরিয়েন্স আছে সেই কাগজপত্র ওখানে চেক করাতে হবে। তারপর ওরা আপনাকে বলবে যে আপনার কত বছরের এক্সপিরিয়েন্স, নিউজিল্যান্ডের মানদণ্ড অনুযায়ী ওরা কাউন্ট করবে আগের এক্সপিরিয়েন্স এবং নিউজিল্যান্ডে যদি কাজের এক্সপিরিয়েন্স থাকে সেখান থেকে আপনি কিছু পয়েন্ট পাবেন। এইভাবে করে আপনাকে পয়েন্ট জোগাড় করতে হবে। আরেকটা ওয়ে হচ্ছে আপনি জব নিয়ে সরাসরি নিউজিল্যান্ডে চলে আসা। জব নিয়ে চলে আসার জন্য নিউজিল্যান্ডে বিভিন্ন সাইট আছে, যেমন সিক ডট কম আছে, এনজে ডট কম আছে, career dot N Z dot com আছে, নিউজিল্যান্ড গভর্নমেন্টের বিভিন্ন ওয়েবসাইট আছে। ওখান থেকে আপনি সরাসরি যে কোনো অ্যাক্রেডিটেড এমপ্লয়ার ভিসা নিয়ে আপনি এখানে চলে আসলেন, এখানে থাকলেন, থাকার পরে আপনি ওই ভিসাতে এই জব ভিসাটাকে পরে রেসিডেন্সি ভিসাতে কনভার্ট করতে পারবেন। সেখান থেকে আপনি পার্মানেন্ট রেসিডেন্সি ভিসা পেতে পারেন। আরেকটা জিনিস হচ্ছে যেটা ভিজিট ভিসা নিয়ে সবচেয়ে বেশি লোকজন প্রশ্ন করছেন যে ভিজিট ভিসা এসে আপনি নিউজিল্যান্ডে কী করে থাকবেন, সেটা নিয়ে কথা বলছি। এখন এই তিনটা স্টেপের আরও আগে হচ্ছে ভিজিট ভিসা। অনেক সময় হয় কি যে আমরা বাংলাদেশ থেকে যখন অ্যাপ্লাই করি তখন অনেক সময় অনেক এমপ্লয়াররা নিতে চায় না। অনেকে যে কাজটা করে, যারা অনেক বেশি কনফিডেন্ট যে আমি যদি সরাসরি গিয়ে হয়তো ইন্টারভিউটা দেই এবং আমার যে স্কিল আছে, আমার যে এক্সপিরিয়েন্স আছে, আমি হয়তো ওই জবটা পেয়ে যেতে পারি। তো যেহেতু একটা ভিজিট ভিসা নব্বই দিনের থাকে, মানে ছয় মাস থেকে এক বছরে থাকে, বাট আপনি একবার আসলে নব্বই দিন থাকতে পারবেন। অনেকে এই চান্সটা নেয় যাদের আসলে সেরকম যোগ্যতা আছে। সুতরাং আপনি ওই একটা হয়তো ভিজিট ভিসা আসলেন, আসার পর আপনি হয়তো তিন মাস যে থাকার একটা সুযোগ পাবেন, সে সময়টা আপনি কোনো জব করতে পারবেন না, কিন্তু এটা দিয়ে আপনি কিন্তু জবের ইন্টারভিউ দিতে পারবেন। ডেফিনেটলি আপনি জব খুঁজতে পারবেন, আপনি হয়তো আপনার নেটওয়ার্কিং করতে পারবেন, অথবা আপনি হয়তো একটা কোথাও গিয়ে আপনি ভলান্টিয়ারি ফ্রি কাজ করে দিলেন, সো that আপনি ওদেরকে প্রুফ করতে পারবেন যে আপনি আসলে কাজ করতে পারেন। তারপরে আপনার ওই এমপ্লয়ার হয়তো আপনাকে এমপ্লয়ি স্পন্সর্ড ভিসা বা অ্যাক্রেডিটেড এমপ্লয়ার ভিসাতে আপনাকে যদি জবে নেয়, তাহলে আপনি ওই ভিসাতে কনভার্ট করে নেবেন এবং পরবর্তীতে সেই ভিসাটাকে আপনি resident visa, permanent resident visa এবং সেইখান থেকে আপনি কিন্তু সিটিজেনশিপ পেয়ে যেতে পারেন। সুতরাং এই হচ্ছে নিউজিল্যান্ডের সম্পূর্ণ ভিসা প্রসেস।
আপনাদেরকে আসলে তিনটা পাথওয়ে বললাম যে আপনি ভিজিট ভিসা এসে জব খুঁজে জব নিয়ে আপনি রেসিডেন্ট ভিসাতে কনভার্ট করতে পারেন, অথবা আপনি বাংলাদেশে বসে রেসিডেন্সি ভিসার জন্য অ্যাপ্লাই করে রেসিডেন্সি পেতে পারেন। সেক্ষেত্রে সময় লাগবে, টোটাল দুই থেকে আড়াই বছর সময় লাগে রেসিডেন্সি ভিসা পেতে। অথবা আপনি হচ্ছে অ্যাক্রেডিটেড এমপ্লয়ার ভিসা, এখানে জব নিয়ে চলে আসলেন, তারপর জবটাকে পরবর্তীতে রেসিডেন্সিতে কনভার্ট করলেন। তো এই হচ্ছে তিনটা ওয়ে, এই তিনটা ওয়েতে আপনি নিউজিল্যান্ড আসতে পারবেন। যারা এইভাবে করে নিউজিল্যান্ডে আসতে চান তাদের সবার জন্য শুভকামনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।